গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দসই সেই রিডিং নিয়ে, মর্নিং ফিলিংস, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে আমি হাজির। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ এই সকালবেলায় তোমাকে নিয়ে কি ফিল করছে। এই শীতের সকালে, যদিও ঠান্ডাটা একটু কমেছে, তবুও দেখবো এই শীতের সকালে তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, সে কি কি ফিল করছে, কি ভাবছে, তার থটসগুলো কি আছে তোমাকে নিয়ে, সবটা দেখব। আর বলবো এই রিডিং কিন্তু একেবারে যে পুরোপুরি তোমার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট রেজোনেট করবে তা কিন্তু নয়। অবশ্যই জেনারেল রিডিং অবশ্যই ফিফটি টু সিক্সটি পার্সেন্টই রেজোনেট করবে। আর অবশ্যই বলবো এই এনার্জি একদম যাতে তোমার সঙ্গে ম্যাচ করে যায় তার জন্য ফার্স্ট তোমরা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে আর দেখতে থাকো রোজ রেগুলারলি, তাহলেই দেখবে এই রিডিং থেকে তোমরা প্রচুর উপকৃত হচ্ছ। এবং প্রচুর মানুষ আমাকে মেসেজ করছে যে হ্যাঁ দিদি, তুমি যে রিডিং দিচ্ছ এবং যা যা বলছো আমাদের সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট কি eighty percent ninety percent match করে যাচ্ছে। তো সেই রকম উপকারিতা যদি তুমিও পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং রেগুলারলি রিডিংটা দেখতে থাকো। আর যারা যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা তো অবশ্যই হোয়াটসঅ্যাপে চলে আসো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, অবশ্যই স্লট তোমাদের বুকিং হবে অ্যামাউন্ট পেমেন্টের মাধ্যমে। এবং আমি বলবো দেখুন, মানে সবাইকে বলছি যে ভীষণ এফোর্ডেবল একটা রিডিং চার্জেস আমি রাখি যাতে তোমরা সবাই নিতে পারো। তো কেউ আর দেরি না করে, কেউ আর সমস্যার মধ্যে ফেঁসে না থেকে সমস্যার সমাধান জেনে নাও এবং গাইডেন্স নিয়ে নাও যে কিভাবে তুমি সেখান থেকে বেরোবে। প্রচুর ছোট ছোট কাজের মাধ্যমে আমি কিন্তু আমার যে আমার ক্লায়েন্টদের আমি সাহায্য করি এবং তাদেরকে গাইড করে একটা ভালো জায়গায় আনার চেষ্টা করি। তো অবশ্যই তোমরা যোগাযোগ করো। তো শুরু করছি বন্ধুরা। আর যারা যারা তোমরা আমার ব্যাচে থাকতে চাইছো, থার্ড ব্যাচ এসে গেছে, থার্ড ব্যাচ আমার মার্চ থেকে শুরু। তো যারা যারা এই থার্ড ব্যাচে থাকতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে নাও, ঝটপট বুকিং করে নাও। আর ভীষণ এফোর্ডেবল প্রাইসে তোমরা সার্টিফাই কোর্স পাচ্ছ থ্রি মান্থের। তো যারা যারা থাকতে চাইছো ঝটপট ঝটপট বুকিং করো। ভীষণ মানে ভীষণ স্বচ্ছভাবে, ভীষণ ক্লিয়ারভাবে এবং হাতে ধরে কিন্তু একদম ট্যারট শেখানো হবে এবং তার সঙ্গে তুমি কি করে রিডিং করবে সেই প্রসেস পর্যন্ত শেখানো হয় এখানে, এবং তার সঙ্গে কেরিয়ার গাইডেন্স তো দেওয়াই হয়। আর যারা যারা তোমরা এই মানে থার্ড ব্যাচেতেই থাকতে চাইছো তারা আর দেরি না করে স্লট বুক করে নাও। চলো শুরু করছি। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে।
কি ফিল করছে, কি ফিল করছে? ওরে বাবা, পেজ অফ কাপস, প্রচুর লাভ। ওয়াও বন্ধুরা, সে তো তোমার সঙ্গে কথা বলার জন্য যেন পাগল হয়ে যাচ্ছে। ভীষণভাবে মনের মধ্যে একটা মানে পজিটিভ এনার্জি গ্রো করছে। তবুও এখানে দেখতে পাচ্ছি তিনি যেন একটু হলেও কোথাও যেন মানে থেমে থেমে আছেন, ঠিক আছে? এবং কোথাও যেন নিজেকে অনেকটা তোমার কাছে মানে এমনভাবে দেখাচ্ছে যেন কোনো কিছুই তার কাছে কোনো মানে প্রবলেম তৈরি করতে পারছে না। তোমার দিক থেকে আসা কোনো রকম কোনো আঘাতমূলক কথা তাকে কোনো আঘাত দিতে পারছে না, কিন্তু আসলেই কিন্তু দেখো প্রচুর আঘাত পাচ্ছে। তুমি এমন যদি কোনো মানে ওনাকে একটু আঘাত করা কথা যদি বলে ফেলেছো, হয়তো সেটা তুমি তাকে উদ্দেশ্য করে বলনি, কিন্তু তা সে খালি না গায়ে মেখে ফেলছে যে হ্যাঁ এটা আমাকেই বলছে বলে, সেখান থেকে উনি কিন্তু আঘাত পাচ্ছে, বুঝতে পেরেছো? একটু কষ্টমূলক জায়গা দেখাচ্ছে, উনি কিন্তু খুব কষ্টে আছেন আজকে সকালবেলায়, ভীষণ একটা টেন্সড আছে যে কেন এরকম হচ্ছে। কিন্তু উনি কিন্তু মানে এই যে তোমাদের মধ্যে একটা মাঝে মধ্যেই একটা মান অভিমানের পালা চলছে, মাঝে মধ্যেই হয়তো অফন সিচুয়েশন হচ্ছে, সেখান থেকে কিন্তু তিনি কিন্তু এটা চাইছে না, মন থেকে বাই হার্ট চাইছেন না, বুঝতে পেরেছো? কারণ কোথাও যেন আমি দেখতে পাচ্ছি মানুষটা কিন্তু অথেন্টিক, মানুষটি কিন্তু খুব পিওর পার্সন, বাট হ্যাঁ একটু নিজের সাইডটাকে একটু বেশি দেখে যে আমি কোথায় সেফ থাকছি, আমি কোথায় আমার মানে আমার মানে পুরো সারাউন্ডিংটা আমার যাতে একদম মানে ভীষণ সেফ থাকে। এবং উনি চান না যে ওনার নিজের দিকে কোনো রকম কোনো আঘাতমূলক কথাবার্তা আসুক বা তাকে ছোট করে এমন কোনো কথাবার্তা আসুক, সেগুলো না উনি ঠিক সহ্য করতে পারেন না। কারণ কোথাও দেখতে পাচ্ছি ওনার আর্থিক জায়গাটাও খারাপ না, আর্থিক জায়গাটা মোটামুটি ভালো এবং একটা স্টেবল কেরিয়ার আছে, অ্যান্ড সেটাতেই সে মোটামুটি খুশি। এবং সেই জায়গা থেকেই ওনার মধ্যে এটা গ্রো করেছে যে আমি আমার লাইফে কিন্তু ভালোই আছি, তো সেখান থেকে আমি কোনো রকম কোনো মানে হানিকর কোনো কথা আমি নেব না। এবং সেই জায়গা থেকেই মাঝে মাঝে ওনার মধ্যে একটা অভিমান গ্রো করছে তোমার দিক থেকে, কোনো কোনো একটা ছোট্ট ছোট্ট কোনো কথা, আর না উনি বড্ড ভুল বুঝে ফেলছেন, যে কোনো কথা উনি বড্ড ভুলভাবে নিয়ে ফেলছেন, এটা দেখতে পাচ্ছি। এবং সেখান থেকে উনি কিন্তু নিজেই কষ্ট পাচ্ছে, তোমার থেকেও তিনি বেশি কষ্ট পেয়ে যাচ্ছেন, তিনি বড্ড গায়ে লাগিয়ে ফেলছেন কথাগুলো। বাট উনি দেখো সবশেষে কিন্তু আমি দেখতে পাচ্ছি আজকে সকালেও কিন্তু তোমার জন্য সবকিছুর ঊর্ধ্বে উঠে প্রচুর ভালোবাসা, মনের মধ্যে প্রচুর একদম মানে প্রেমের সাগর বইছে। এবং তোমাকে এখানে আজকে সকালে তো যা দেখতে পাচ্ছি উনি কিন্তু স্টক করেছেন, উনি স্টক করছেন তোমাকে, উনি কিন্তু স্টক করছেন। এবং ভীষণভাবে দেখো একদম মানে উনি কিন্তু একদম মনের মধ্যে মানে যদি তোমরা তোমাদের মধ্যে অফ সিচুয়েশন থাকে কাল থেকে, তাহলে কিন্তু উনি আজকে সকালবেলাই চাইছে না আজকে কথা বলবো। কোথাও গিয়ে ওনার যে একটা সেলফ অ্যাটিটিউড, সেখান থেকে বেরিয়ে এসেও কিন্তু উনি আজকে সকালে ওনার মনের মধ্যে এই ভালোবাসা থেকেই চাইছে যেটা আমি নিজে থেকেই কথা বলবো, নিজে থেকেই স্ট্যান্ড নেব। এবং কোথাও যেন মনের মধ্যে প্রচুর আবেগ একটা খেলা করছে এবং কোথাও যেন মনের মধ্যে জাগছে যে আবার এটাও তিনি ভাবছে যে হয়তো মানে আমারই হয়তো কিছু ভুল ধারণা হতে পারে, আমি হয়তো ভুল ভাবছি, এটাও কিন্তু ওনার মধ্যে জাগছে মাঝে মাঝে। তো সেই জন্যেই এই যে নিজের মধ্যে নিজে বুঝতে পারছেন যে হ্যাঁ হয়তো যেটা আমি ভাবছি সেটা হয়তো কিছুটা আমি ভুলই ভাবছি, সেইখান থেকেই কিন্তু আবার একটা তার মনের মধ্যে তোমার সঙ্গে রিলেশনের একটা নতুন শুরু হয়ে যাচ্ছে। এবং উনি সেই জায়গা থেকেই কিন্তু উনি চাইছেন যে না, আমি এই রিলেশনটাই চাই এবং এই মানুষটি আমার জন্য কোথাও গিয়ে যেন আমার মনে হয় যেন এই মানুষটির ওপরে যে আবেগটা ক্রিয়েট হয়ে গেছে এটা আর কারোর জন্য আমার হবে না। তো সেই জন্যেই সেই আবেগে ভেসেই কিন্তু উনি কিন্তু চাইছে তুমি তার জীবনে থাকো এবং তুমি তার জীবনে একটা মানে ভীষণ মানে একটা পিওর পার্সন হয়ে থাকো, উনি কিন্তু এটাই চাইছে। এবং প্রচুর মানুষের জন্য আমি দেখতে পাচ্ছি এটা এক্সট্রা ম্যারিটাল হওয়ার সম্ভাবনা আছে এবং সেই জায়গা থেকেও অনেকের মধ্যে কিছু প্রবলেম ইস্যু হয়েছে। এবং যাদের যাদের এক্সট্রা ম্যারিটাল তাদের জন্য দেখতে পাচ্ছি বেশ কিছুদিন তোমরা অফ ছিলে, বুঝতে পেরেছো, বেশ কিছুদিন সম্পর্কটা একটা অফ অন সিচুয়েশন হয়েছে এবং কিছু একটা মানে প্রবলেম তোমাদের মধ্যে তোমরা ফিল করেছো, মানে ইভেন তুমি না, তোমার পার্সন বেশি করে ফিল করেছে এবং সেখান থেকেই কিছুটা নিজেকে না স্টপ করে নিয়েছিলেন। কিন্তু আজকে সকালে উঠে উনি ভাবছেন যে না, এতটাও যদি স্টপ হয়ে যাই তাহলে হয়তো সম্পর্কটাই শেষ হয়ে যাবে। এই জন্যেই তিনি তো তার সেই সেলফ অ্যাটিটিউডটা থেকে এবারে বেরিয়ে কিন্তু উনি আজকে তোমাকে কল করবেন, মেসেজ করবেন বলেই কিন্তু ভেবেছেন। হুম, এবং আজকে উনি আসছেন, ওনার দিক থেকে কিন্তু উনি বার্তা দেবেন তোমাকে, ওনার কিন্তু এটাই ইচ্ছা যে আমি নিজে থেকেই নিজে তোমাকে বার্তা দেব, নিজে থেকেই তোমাকে বোঝাবো যে আমি চাইছি রিলেশনটা। উনি কিন্তু তোমাকে আজকে মেসেজ করবেন, কল করারও এনার্জি আছে, উনি কল করতে পারে, কারণ দুটো মেজর আরকানা আছে, উনি কলও করতে পারে, মেসেজ তো আসবেই আসবে। মানে কোথাও যেন দেখতে পাচ্ছি শেষ থেকে উনি এবারে আবারও একটা নতুন শুরু করতে চাইছেন। কোথাও যেন উনি হঠাৎ করে ভেবে ফেলেছিলেন যে না, সম্পর্কটা শেষ করে দেওয়াই ভালো, কিন্তু আজকে সকালে ওনার এনার্জি আছে না, সম্পর্কটা শেষ না, সম্পর্কটা শুরু করলেই সঠিক, কারণ আমি কোথাও এই আবেগ থেকে বেরোতে পারছি না। ওনার মধ্যে আবেগটা প্রচুর এসে গেছে আজকে, এই আবেগ থেকে ওনার বেরোনো আর কিন্তু সহজ নয় ওনার ক্ষেত্রে।
তো উনি কিন্তু এই যে জার্নিটাকে ক্যারি করতে চাইছেন এবং কোথাও যেন উনি এটাও বুঝতে পেরেছেন এই যে তোমার ওপরে মান অভিমান করে উনি চুপ করে বসেছিলেন, তাতে ওনার অনেক ফিনান্সিয়াল লসেসও উনি দেখেছেন, বুঝতে পেরেছো? সেই জায়গা থেকে বেরিয়েও উনি কিন্তু চাইছেন যে না, উনি কোথাও যেন ওনার মনে হচ্ছে তুমি কোথাও আমার জীবনের লাকি চার্ম, তুমি আমার সঙ্গে থাকলে আমার সবটা ব্যালেন্স থাকে। তো সেই জন্যেও উনি কিন্তু আজকে সকালে তোমাকে কিন্তু পেতে চাইছে, তোমার সঙ্গে কথা বলতে চাইছে, নিজের মনের কথাগুলো রিভিল করতে চাইছে। তবে হ্যাঁ, এখনও কিন্তু পুরোপুরি যে তোমাকে মানে বিয়ের একদম অফার করে দেবে তা কিন্তু এখানে দেখতে পাচ্ছি না। আজকে বিয়ের অফারের মতো কথাবার্তায় মানে চিন্তা ভাবনা ওনার মধ্যে নেই। তবে হ্যাঁ, তোমাকে তার দিক থেকে প্রচুর ভালোবাসা দেবে, প্রচুর একটা তোমার সঙ্গে মানে রোম্যান্টিক কথাবার্তা বলার জন্যে কিন্তু ওনার মন ভীষণভাবে চাইছে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং উনি স্ট্যান্ড নেবে, এটা তার মানসিকতা তৈরি হয়ে গেছে যে আমি নিজেই এইবার এই সম্পর্কের জন্য স্ট্যান্ড নেব। কিন্তু হয়তো কিছুটা সাইলেন্স এখনও হয়ে আছেন, হ্যাঁ এখনও উনি সাইলেন্স হয়ে আছেন, এখনও সাইলেন্স হয়ে আছেন। বাট উনি চাইছেন যে আর যদি সাইলেন্স বেশি হয়ে থাকি তাহলে কিন্তু রিলেশনশিপটার ভিতর থেকে যে একটা ব্যালেন্স সিস্টেম সেটা হয়তো গড়বড় হয়ে যেতে পারে। তো সেই জন্যেই তিনি এই ব্যালেন্সটাই ফেরত আনতে চাইছে। তো সেই মতোই উনি কিন্তু আজকে তোমাকে কল করবে। এবং যাদের জন্য প্রচুর দিনের একটা সমস্যা তৈরি হয়েছিল, প্রচুর দিন ধরে হয়তো মাসখানেক হতে পারে যে তোমাদের রিলেশনটা অফ ছিল, এখানে সেরকম কিছু এনার্জিসও আছে, সেই জায়গা থেকেও রিলেশনটা ব্যাক করছে, বুঝতে পেরেছো? উনি কিন্তু তোমাকে মানে নিজের ভালোবাসাটা শো করবে, এই রকম একটা জায়গা ওনার মধ্যে চলছে যে আমি অনেক দিন যাবৎ নিজের মধ্যে কি আবেগটা চলছে আমি তোমাকে বোঝাইনি, আমি জানাইনি। তো এবারে কিন্তু আবারও সেই জায়গাটা আজকে আসছে যে উনি তোমাকে নিজের আবেগটাকে বোঝাতে চাইছে, তো এবং বোঝাবেও উনি, উনি এক্সপ্রেস করবে, উনি সেই ব্যালেন্স জায়গাটাকে তৈরি করবে। উনি এবারে কোথাও নিজের মধ্যে নিজে এটা ভাবছে যে আমি আর ভুল বুঝবো না, আমি হয়তো অনেকটা ভুল বুঝে ফেলছি, ওর থ্রোয়িংগুলোকে আমি ভুল ভাবছি। তো সেখান থেকেই উনি কিন্তু এই ভুল ভাবাটাকে বন্ধ করে এবারে আবারও সম্পর্কটা স্টার্ট করার এনার্জিতেই আছেন। তো এবারে দেখে নেব তাহলে আজকে কিন্তু তোমাকে কল করবে, মেসেজ করবে, এই এনার্জি কিন্তু ভরপুর। তো আজকে উনি কল মেসেজ কিন্তু করবেই। তো এখানে দেখবো তাহলে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে, আজকে কার্ডের মাধ্যমে দেখব তিনি আজকে তোমাকে কি বলতে চাইছে, তিনি আজকে তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে তিনি, কিছু তো বলতে চাইছে। ফাইভ অফ সোর্ডস একদম, ওরে বাবা, আবারও নাইট অফ ওয়ান্ডস এসে গেছে অ্যান্ড the star card. বন্ধুরা, তিনি বলতে চাইছে যে আমাদের মধ্যে একটা কোথাও খোলাখুলি কমিউনিকেশনের দরকার, মানে খোলাখুলি বলতে একদম সামনাসামনি ইন ফ্রন্ট উনি চাইছেন তুমি তার সামনে বসো এবং তাকে তোমাকে সমস্ত কথা নিয়ে আলোচনা করতে চাইছে, সমস্ত কথা মানে ওনার ভিতরে যেটা চলছে, ওনার ভিতরে যেটা নিয়ে ওনার মধ্যে একটা দ্বন্দ্ব ক্রিয়েট হচ্ছে, উনি প্রবলেম ফিল করছে, সেই জায়গাটাকে তিনি তোমার সঙ্গে আলোচনা করতে চাইছে এবং এই স্ট্যান্ডটা উনি আজকেই নেবেন, আজকেই নেবেন এবং আজ থেকে কাল এরকম সময়ের মধ্যেই উনি স্ট্যান্ড নেবেন এবং তোমাকে উনি দেখা করতে বলতে চাইছেন যে দেখা করো। মানে ফোনে অন কল মেসেজে কথা বলে এগুলো সর্ট আউট হয় না। তো উনি সব কিছু সব প্রবলেম সব প্রবলেম সর্ট আউট করার জন্য উনি তোমাকে দেখা করতে বলবেন এবং সামনাসামনি তোমাকে সমস্ত কিছু এক্সপ্রেস করতে চাইছেন এবং তোমার মনের কথাগুলোও জানতে চাইছেন। তো আসছে বন্ধুরা, ওনার সঙ্গে কমিউনিকেশন আসছে এবং দেখা করার একটা মুহূর্ত কিন্তু আসছে, উনি কিন্তু দেখা করতে বলবেন তোমাকে, বুঝতে পেরেছো? তো চলো তাহলে আজকে দেখে নিই ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি মেসেজ দিচ্ছে। আজকে ট্যারো থেকেই দেখবো ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি বলতে চাইছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স মেসেজ কি এই রিলেশনশিপের জন্য, এই রিলেশনশিপের জন্য কি মেসেজ আছে, এই রিলেশনশিপের জন্য ইউনিভার্স মেসেজ কি। টু কার্ড চ্যানেল হয়েছে, ওয়াও, দেখো টেন অফ পেন্টাকলস। ওরে বাবা, এত সুন্দর যে ইউনিভার্স মেসেজটা আজকে দিল। সবাই সবাই প্রথমেই কমেন্টস করো, টাইপ করো thank you God, thank you universe. তো আমিও ইউনিভার্সকে thanks জানাচ্ছি এত সুন্দর একটা মেসেজেস হাতে তুলে দেওয়ার জন্য। সত্যি বন্ধুরা, এখানে কিন্তু ইউনিভার্স দেখাচ্ছে আসছে, আসছে, ঝড়ের মতো আসবে, আর মানে সেই একটা মানে শক্ত পিলারের মতো একদম তোমার জীবনে এই সম্পর্কটা গেঁথে যেতে চলেছে। এবং সত্যি এই সম্পর্কটা খুব একটা কংক্রিট সম্পর্ক হিসেবে তোমার জীবনে থেকে যেতে চলেছে। এই সম্পর্ক কিন্তু ডেস্টিনি পাবে, এই সম্পর্ক কিন্তু ডেস্টিনি পাবে। এই সম্পর্কের যে সমস্ত নেগেটিভিটি ছিল, যদি থার্ড পার্টিও থেকে থাকে, সমস্ত থার্ড পার্টি ইস্যু শেষ হয়ে গিয়ে রিলেশনটা বিয়ের দিকে যেতে চলেছে, ম্যারেজের দিকে যেতে চলেছে। হ্যাঁ, এক্ষুনি হয়তো উনি অফার করবেন না, কিন্তু সেই সময় আসছে, সেই দিন আসতে চলেছে। তো ইউনিভার্স বলছে একদম আর একদম কোনো টেনশন না, একদম কুল হয়ে যাও। এই সম্পর্ক কিন্তু একদম মানে মানে তোমার জীবনে একটা জীবন পরিবর্তনকারী সম্পর্ক হিসেবে এসেছে এবং এটা কিন্তু একদম তোমার জীবনে মানে দাগ কেটে যাবে। তো বন্ধুরা, যে সম্পর্কটার জন্য আজকে ইউনিভার্স এমন মেসেজ দিল, সত্যি মানে মানে সত্যি প্রাণ মন সব ভরে গেল। আমার গানটা মনে হচ্ছে রবীন্দ্রসঙ্গীতটা, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, সেই গানটা আমার মনে পড়ছে। সত্যি মানে প্রাণ ভরিয়ে দিল আজকে। আজকে ঈশ্বর প্রাণে মনে ভালোবাসার জোয়ারে ভরিয়ে দিল। সত্যি তোমরা সবাই thank you God, thank you universe for my relationship. সবাই তোমরা টাইপ করো এবং সবাই ক্লেম করো রিডিংটা। অবশ্যই তোমার জীবনে সেই সময় ঘনিয়ে আসছে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। মেঘলা আকাশ কেটে গিয়ে রৌদ্র উজ্জ্বল আকাশ তোমার জীবনেও আসতে চলেছে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।